আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে ইহরামের সুন্নাত। এক, নখ কাটা, বগলের চুল পরিষ্কার করা, মুছ কাটা, নাভির নিচের চুল পরিষ্কার করা এবং গোসল করা ও সুগন্ধি ব্যবহার করা। তবে সুগন্ধি শরীরে ব্যবহার করবে, কাপড়ে নয়। দুই, সেলাইবিহীন একটি লুঙ্গি ও চাদর ব্যবহার করা। মহিলারা পর্দা বজায় রেখে যে কোনো কাপড় ব্যবহার করতে পারবে, তবে পরপুরুষের সামনে নিজের সৌন্দর্যের প্রদর্শনী ও হাত মুখ খোলা থেকে সতর্ক থাকতে হবে। হাত মোজা ও চেহারার সাথে মিলিত কোনো কোনো কাপড় ব্যবহার করবে না। তিন, যদি নামাজের সময় হয় তাহলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা।
আমাদের মনে রাখতে হবে, নামাজের সাথে ইহরামের কোনো সম্পর্ক নেই। যদি কেউ জরুরি মনে করে তাহলে সেটা বেদাত হবে। সুন্নাত হচ্ছে সাওয়ারিতে এসে নিয়ত করে ইহরাম বাঁধা।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইহরামের সুন্নাত সম্পর্কে জানলাম। সুতরাং এই সুন্নতগুলি সঠিকভাবে পালন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।